নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আই পড়ছি সরস্বতী পূজার প্যান্ডেল দেখতে। আসলে হয়তো অনেক কিছু হচ্ছে কালকে, তাহলে আপনি আজকে আইসেন কেন? আসলে আমি আজকে আওয়ার পেছনে অনেক কারণ আছে। কারণ এখন আছি আগরতলা স্টিল ব্রিজের কাছে। এখানে এক ভাই, শোভা ভাই, অনেক বড় একটা প্যান্ডেল করছে পঞ্চাশ ফুট উচ্চতার। তো এর লেগে আমি আজকে আই পড়ছি, কারণ কালকে তো আমরা এমনিতে স্পেশাল তেমন কিছু নাই, আমরা কারণ আমরা সেরকম বয়সেরও নাই, আমরা ওখানে বসেছি প্যান্ডেল দেখার, ঠিক আছে? তো প্যান্ডেল এসে মানুষ দেখার বয়স ওখানে আমরা নাই, আমরা হচ্ছে প্যান্ডেল দেখার। তো এই কারণে এখন আই ফেললাম এখানে প্যান্ডেল দেখতে। চলেন এখন ভেতরে যাই, আপনারা দেখাই প্যান্ডেলটা। হ্যাঁ, তোমরা এলাকার পূজা, তোমরা এলাকার পূজা, তোমরা না উঠলে কেমন হইব, ঠিক আছে না?
কালকে আইবেন পূজা?
হ্যাঁ, তোমরা এলাকাতে আই পড়ছি। আমি কিন্তু কাজ কর সরস্বতী পূজার প্যান্ডেল দেখতে বাইরেছি, কাল কিন্তু প্যান্ডেল দেখতেই বাইরে হবো। প্রথমে কয়ে দিছি প্যান্ডেলে যাওয়া হনে মানুষ দেখার বয়স আমরা নাই, আমরা যখন হচ্ছে প্যান্ডেল দেখুম, ঘুরুম, আনন্দ করুম, প্রসাদ টসাদ খামো, এইটা হয়েছে আমরা, ঠিক আছে? তো এখানে দেখা ভীষণ ভাল লাগছে। এই যে মূর্তিটা, এটাও কিন্তু ভাই নিজে হাতে করছে, খুব সুন্দর হয়েছে।
লইতেছি সবাই রে।
আইছিল তো গতবার আইছিল।
হ্যাঁ, আমরা
গত বছর আসি
হ্যাঁ, ভালো আছেন নি?
গত বছর হয়ে গেছে।
একদম একদম খুব ভালো।
আবার কালকেও আমু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আয়েন সবাই, পছন্দ।
যেই ভাই প্যান্ডেলটা করছে, তৈরি করছে নিজে হাতে প্যান্ডেল, মূর্তি, এভরিথিং সবকিছু হ্যাঁ নিজেই করছে। প্রত্যেক বছর হ্যাঁ নিজেই করে। গত বছর আইছি, এই বছর আবার আইলাম। কেমন আছো কও?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম একদম, আমি একদম ভালো দিক কইতাছিলাম, তাই আইলাম হইলে। আর হ্যাঁ, আর তুমি সবাই কয়া তোমার যে যে আজকে যে প্যান্ডেলটা তৈরি করছো, এটা থিমটা কি সবাই কয়া দাও।
ভালো থাকুন লাগবো। এটা থিমটা হচ্ছে ডিজনিল্যান্ড, যেটা ফ্রান্সে অবস্থিত। তো এটারে এটার আদলে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। তো একটু সবারই আনন্দ দেওয়ার লাগে ট্রাই করি প্রত্যেক বছর। তো এবছরও কিছুটা তুলে ধরলাম, সবাই একটু খুশি রাখার লাগিয়া, দেওয়ার লাগিয়া, আনন্দের লাগিয়া এটি।
ঠিক আছে, খুব ভালো লাগলো। নিজে হাতে তৈরি করছে মূর্তি, নিজে হাতে প্যান্ডেল, সবকিছু নিজে হাতে তৈরি করার আনন্দটা কিন্তু আলাদা, একদম মন থেকে ভালোবাসা, খুব ভালো। যতটুকু তুমি করছো সম্পূর্ণটা নিজে একা করছো, এটাই। আর তুমি তো প্রফেশনাল মানে আর্ট আর্ট করাও, সবকিছু করাও।
হ্যাঁ, আর্ট করাই, প্লাস আমার আর্ট স্কুল আছে, প্লাস আমার যে ফ্লাওয়ার ডেকোরেশনটা, ওই ডেকোরেশনটা নিয়ে থাকি আর কি।
যদি ধরো কেউ কেউ তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়,
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে। আমার ফেসবুকে একটা পেজ আছে যার নাম শুভ সরঞ্জাম, অনেকেই জানে, ওইটাকে কন্ট্যাক্ট করলেও হইব। প্লাস আমার যদি ফোন নাম্বার দিয়ে দিই তাইলেও এটাতে ফোন করলেও হইব। এইট আমার ফোন নাম্বার হচ্ছে eight seven eight seven six four zero eight one zero, এটাতে কন্ট্যাক্ট করলেও হয়ে যাব।
ঠিক আছে, তোমার যে পেজটা আমি মেনশন করে দেবো আমার ভিডিওর কমেন্টের মধ্যে, সবাই একবার অবশ্যই চেক আউট করবেন হেয়ার পেজটা কিরকম। ঠিক আছে, আমার দেখে খুব ভালো লাগলো। আমি তো কালকে আমারে নিমন্ত্রণ করলো, আমার নিমন্ত্রণ না করলো আমু আমু আর আপনারাও আইবেন।
তো
আর তোমার তরফ থেকে অডিয়েন্সের নিমন্ত্রণ করবা,
হ্যাঁ, অবশ্যই, একদম ত্রিপুরাবাসী কি একদম ইন্ডিয়ানবাসীতে নিমন্ত্রণ রইল। তোমরা সবাই কষ্ট কইরা আয়ো, সবাই লেগে এত কষ্ট কইরা একটা মাস ধইরা আমি এই কষ্ট কইরা প্যান্ডেল মূর্তি সবকিছু রেডি করি শুধু তোমরা লেগেই, আর তোমরা মানে ছাড়া এটা একদমই বৃথা। তো সবাই আয়ো আমার পূজাতে, আর অবশ্যই আইলে কিছুটা ভালো লাগবো।
অ্যাড্রেসটা কইয়া দাও।
তো আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট প্রতাপগড়, স্টিল ব্রিজের কাছে, আমাদের আদি জনকল্যাণ ক্লাবের সঙ্গেই, আট নং টাউন বটদলি এরিয়ার মধ্যে পড়ে। তো তোমরা আয়া পড়ো। আর যদিও অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে গিয়া যদি কালার্স আর্ট একাডেমি সার্চ করো তাহলে একদম ফুল অ্যাড্রেসটা পাইয়া লইবা। তো তোমরা সুবিধা হইব আইতে। তো অবশ্যই সবাই আয়ো।
আর সবাই তো এই নিমন্ত্রণ পাইয়াই লাইছেন, তো সবাই কিন্তু অবশ্যই আইবেন। কিন্তু ছেলেরা এত কষ্ট করে এত বড় একটা প্যান্ডেল করছে নিজের উৎসাহে, নিজের সমস্ত খরচে। আপনারা অবশ্যই আইবেন, হের উৎসাহ বাড়াইবেন, ভীষণ ভাল লাগবো আইলে। আমি তো অবশ্যই আইবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হইব কালকে। লাইটিং এর কাজ যেন পুরো কমপ্লিট হয়েছে না, আশা করি রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কালকে দেখতে ভীষণ সুন্দর লাগবো। আর কেমন লাগছে সবাই কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। টাটা।